আসসালামু আলাইকুম বাচ্চারা, কি অবস্থা, কেমন আছো? What is up? So guys, নতুন পিক এসছে এন্ড মজাই লেগেছে মানে বিষয়গুলো দেখতে। তার সাথে আবার নতুন দুটো ড্রেসও এসছে। And যেহেতু অনেকদিন ছিলাম না, কোনো কিছুই তো নেওয়া হয় নাই, বাট এখন আজকে একটা নেওয়া ট্রাই করা যেতে পারে। তো এখানে আছে হচ্ছে ডার্কনেস রিং নামের বান্ডেল, চলো আমরা বের করি। ডার্কনেস ভাই, এই বান্ডেল কত ডায়মন্ডে বের হবে এক্স্যাক্টলি আমি তো জানি না, ট্রাই করতে হবে আমাকে কয়েকবার। সো চলো ট্রাই করি। আয় হায়, এটা তো মিলি উজি দিয়া দিছে। ওকে, এটা ইকুইপ করে ফেলছি গাইজ আমরা, বাট আমাদের তো বান্ডেল নিয়ে হচ্ছে নতুন পিকে খেলার ইচ্ছা। তো চলো দেখি আমাদের বান্ডেলটা আসতে কতক্ষণ সময় লাগে। আমরা ট্রাই করব বান্ডেলটা নিয়ে আর কি যত দ্রুত খেলা যায়। এখন দেখি স্পিন তো মাইরাই যাইতাছি, বাট এখনো তো দেয় না, এন্ড অনেক সময়ও নিতেছে। আবার তার সাথে ওই বান্ডেল পাইতে গেলে 200 টোকেনও লাগবে। I high, এটাকে eternal Avenger bundle. So guys, আমরা একটা বান্ডেল পেয়ে গিয়েছি, ইয়ে কংগ্রাচুলেশনস। সো গাইজ, একটা বান্ডেল পেয়েছি আমরা। এখন হচ্ছে মোটামুটি ভাবে এটাকে ইকুইপ করি চলো। অ্যান্ড আরেকটা বান্ডেলও নিতে হবে, অ্যান্ড ওইটা একবারে নিয়ে ফেলি নাকি, মানে বেশি লেট না করে একবারে নিয়ে ফেলি। মোটামুটি 200 টোকেন হলে হয়ে যায়। এখন টোকেন তো 115টা হয়েছে মাত্র, এটাতে টাইম লাগবে পাইতে, বাট কি করার, চলো দেখা যাক এটা কত ডায়মন্ডে নেওয়া যায়। অ্যান্ড গাইজ, আমি মোটামুটি ধারণা করতেছি আরো কিছু ডায়মন্ড এখানে যাবে। অনেক ডায়মন্ড চলে গেছে, ভাই সাব, অনেক ডায়মন্ড নিয়ে নিছে। ওকে, লাস্ট একটা স্পিন মারছিলাম 203। ওকে নাইস। এখন আমাদের এটার জন্য 175 লাগবে। বাবা রে বাবা। গাইজ, আমাদের যেটা এখানে দিছে না, ওই যে তোমার কি বলে এটারে আর কি, আরে এসভিডির স্কিন, ওইটার জন্য তো প্রচুর ডায়মন্ড লাগবে দেখাইতেছে। সো এখন বিশাল কনফিউশনে আছি, যদি একটা বান্ডেল দিয়ে দিত তাহলে বাদ বাকিটা দিয়ে এসভিডি নেওয়া যায় তো। অ্যান্ড বান্ডেল এখন টোকেন দিয়ে নিয়ে নিলে বোকামি হবে। আবে ভাই সাব, খুশ হো গয়া। সো গাইজ, এসভিডি দিয়েছে এন্ড তার সাথে আমরা বান্ডেলটা বের করি চলো। এটা ওকে, নাইস, ডান। ভাই সাব, এটা তো ভাই ডেঞ্জারাস বান্ডেল বানাইছে, আরে দেখলেই ভয় লাগতেছে। ওকে গাইজ, এটা দিয়ে পরে পরে খেলবো, আগে একটা বান্ডেল পাইছি সেটা খেলবো। ব্যাকপ্যাক, ওয়াও ভাই, ব্যাকপ্যাক এটা দারুণ তো, এই ব্যাকপ্যাকটা নেওয়া যেতে পারে গাইজ। চলো আমরা ব্যাকপ্যাকটা নেই। এটা দেখতে সুন্দর লাগতেছে, আমি এটা নিব। আরে ভাই সাব, this one looks good.
<laughs> ভাই এই ব্যাকপ্যাকটা ইকুইপ করি, এখনো 50টা লাগবে হচ্ছে এই কাটানা নিতে। তো সবকিছু যখন নিয়েছি কাটানা ছেড়ে দিব কেন? তো চলো 50টা টোকেন বানাই, বানায় কাটানাটা নেই। আরে ভাই 49টা হয়েছে, আর একটা বাকি। ওকে নাইস, thank you. 50টা হয়ে গেছে। Here goes the katana and done. আর তার সাথে ইকুইপ করে ফেলছে। ওকে গাইজ, আবে ভাই ডেঞ্জারাস লাগতেছে দেখতে। আচ্ছা গাইজ, তো গতকালকে যখন এই বান্ডেলটা বের করি তারপরে আর আসলে ম্যাচটা ওইভাবে খেলা হয় নাই, গেম খেলতে ভালো লাগতেছিল না, গেম খেলতে সহ্য হচ্ছিল না।
अरे चलिए कोई नहीं, गेम खेलते हैं।
তবে আজকে আমরা বান্ডেলটা নিয়ে নতুন যে পিকের কথা শুনেছি, নতুন পিকে এসেছি। চলো আগে দেখি নতুন পিকের কি অবস্থা।
क्या बात है, क्या बात है।
এখন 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 আমি পরশুদিন যে ভিডিওটা দিয়েছি আমার চ্যানেল থেকে সব, কিরে এটা অন্ধকার কেন? আয় হায়, এটা কি? এই গাইস দাঁড়া আগে ফাইটটা করে নি। এত এনিমি কেন? হ্যাঁ অনেক এনিমি ভাই। ওকে গাইজ, সো হাই হাই, এই জায়গায় তো অনেক এনিমি রে। আহ শেট ভাই, একের পর এক দুই তিনটা। সো গাইজ, আমি গত পরশুদিন যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটাকে অনেকেই মানে ভুলভাবে ধরেছে বা ওই ভিডিওটার অনেকেই ভুল ব্যাখ্যা দিয়েছে। আমি একটু বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে বলি। গত পরশু দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার চ্যানেলের 1800 ভিডিও ডিলিট করেছি এবং আমি বলেছি যে আমার এই ভিডিও ডিলিট করার পিছনে একটা প্ল্যান আছে, একটা ইচ্ছা আছে। বাট অনেক জায়গায় অনেকে দেখি স্যাড ভিডিও বানানো শুরু করছে যে আমি গেম অলরেডি ছেড়ে দিছি, আমি ছেড়ে দিয়ে চলে গেছি বা চলে যাচ্ছি। গাইজ আমি বলেছি আমার একটা প্ল্যান আছে এবং আল্লাহ তাআলা যদি সহায় হয় আমি আমার প্ল্যানটা সাকসেসফুল করব। তবে সবকিছুর একটা প্ল্যান মোতাবেক কাজ করতে হয়, একটা নির্দিষ্ট চিন্তা নিয়ে, ইচ্ছা নিয়ে এবং নির্দিষ্টভাবে পরিপক্কভাবে প্ল্যান করে আগাইতে হয়। এবং আমারও ঠিক একইভাবে সেমভাবে প্ল্যান আছে। সো যারা স্যাড মিউজিক টিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছ তোমরা এটা বন্ধ করো। আমি এখনই গেম ছেড়ে দিই নাই, অ্যান্ড গেম ছেড়ে দিলে অবশ্যই স্পষ্টভাবে তোমাদেরকে আমি ভিডিও দিয়ে জানাই দিব যে আমি গেম ছেড়ে দিচ্ছি, আজকে থেকে তোমরা আমাকে আর দেখতে পারবা না বা এই ধরনের কিছু একটা তোমরা দেখতে পারবা। সো এখন আগে যেটা উল্টাপাল্টা করতেছো এটা বন্ধ করো। অ্যান্ড আমার ওই 1800 ভিডিও ডিলিট করার পিছনে যেটা মুখ্য উদ্দেশ্য বা মুখ্য কারণ ছিল সেটা হচ্ছে যে আমি আমার মিউজিক ভিডিও যেগুলা ছিল, অর্থাৎ গান বানাইছিলাম আমি, তো সবার আগে আমি গানগুলোকে ডিলিট করতে যাচ্ছিলাম, কারণ মিউজিক জিনিসটা অনেক বেশি খারাপ। এবং আমি তখন ওই টাইমটাতে কেন যে করছিলাম আমি নিজেও জানি না, বয়সের দোষে হোক বা যেভাবেই হোক। সো আমি মিউজিক ভিডিওগুলো, 4টা মিউজিক ভিডিও ছিল, ডিলিট করতে যে আমি একবারে সম্পূর্ণ 1800টা ধরে ডিলিট করে ফেলছি। সো তখন আমার মাথায় অ্যাকচুয়ালি কি কাজ করেছে আমি তোমাদেরকে বলি। আমার মাথায় কাজ করতেছিল যে আমি থাকবো না, ছাড়বো না, চলে যাব, এই সেই হ্যান ত্যান। বাট পরে ফ্যামিলি, তারপরে ফ্রেন্ডস, সবার সাথে অনেক কিছু হয়েছে, অনেক কথা হয়েছে এবং আমি যা বুঝতে পারছি যে এই মুহূর্তে আমি যদি এখনই এইভাবে ছাড়তে চাই আমি ছেড়ে দিতে পারবো, বাট এই যে মানুষগুলার জন্য এখনই আমি এইভাবে ছেড়ে দিতে পারতেছি না। এবং গাইজ আমি কোনো এক সময় গেম ছেড়ে দিব, তবে তখন স্পষ্টভাবে তোমাদেরকে বলে দিয়ে যাবো। বাট এইটা কি পিছনে ভাই, এটা কি পুরো একটা ব্যাটম্যানের মতো লাগতেছে, কিন্তু ভুতুড়ে একটা ব্যাটম্যান। আর এটা হচ্ছে নতুন পিক। ওকে, নতুন পিকটা খারাপ না, মোটামুটি বানাইছে, কিছু একটা বানাইছে, কিন্তু আমার মনে হয় যে এটা ডিজাইনটা কোনো একটা রাজমহলের মতো করছে, যেটা আমার পছন্দ হয় নাই। পুরাতন যেটা ছিল এটাই বেটার ছিল। এটা হচ্ছে আমার নতুন পিক নিয়ে মন্তব্য, সত্যি কথা। আর আশা করি এই ভিডিওটা থেকে তোমরা স্পষ্ট হয়ে গিয়েছো বা ক্লিয়ার হয়ে গিয়েছো যে অ্যাকচুয়ালি আমার প্ল্যান আছে বা ইচ্ছা আছে বা আমি হয়তো ফিউচারে কিছু একটা করব, তবে এখনই গেম এইভাবে ছেড়ে দিয়ে চলে যাইতেছি না। অ্যান্ড এটার জন্য স্যাড ভিডিও বা স্যাড মিউজিক বা স্যাড কমেন্ট সব কিছু বন্ধ করো। আমি আছি ভাই, আমি আছি আরো কিছু সময়। এখন দেখি এখানে পিক থেকে কয়টা কিল করে বেরোইতে। আ আ তুম কন হতি হো ভাইয়া, এটা কে সামনে? আয় বেড়া, লুকোচুরি খেলে ভাই আমার সাথে, কি খারাপ। আছে এখানে একটা প্লেয়ার আছে গাইস, সিরিয়াস লেভেল প্লেয়ার। আরে আমাদের টিমমেটরে মারে কেন? আয় হাই কি যন্ত্রণা। এই আয় হাই, এটা আবার এখানে বক্স দিছে। আ আ আ আস্তে, আরেকটা স্নাইপার লাগবে গাইস। চলো স্নাইপার নিয়ে এই ম্যাচে একটা মাথা নষ্ট গেম প্লে দেই। Let's go. আমার এরা স্নাইপার লাগবে, দাঁড়াও আমি ওদেরকে বলি। এ আমাকে একটা স্নাইপার বের করে দিয়ে তো কেউ পারলে। গাইজ আমার পরশু দিনের ভিডিও যখন দিছি তখন থেকে যত মানুষ কমেন্ট করছো, ভালোবেসে কমেন্ট করছো বা মিস করবা বলে কমেন্ট করছো বা যাই করছো, গাইজ আমি সত্যি তোমাদের ভালোবাসা দেখে অবাক এবং অভিভূত, এবং তোমাদেরকে অনেক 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 বেশি ভালোবাসি। এবং যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয়, তবে যদি কখনো গেম ছেড়ে দেই, মানে পুরোপুরিভাবে গেমিংই ছেড়ে দেই, তবে আমি হারায় যাচ্ছি না। আমার ইটস কাব্য চ্যানেলও থাকবে, আমিও থাকবো। হয়তো এই চ্যানেলে ভ্লগ বানাবো, না হলে পডকাস্ট ভিডিও বানাবো, না হলে অন্য কিছু বানাবো, তবে ভালো কিছু বানাবো। এটা হচ্ছে মূলত আমার টার্গেট। সমাজের সবার জন্য উপকার হবে এমন কিছু বানাবো আর সেইভাবেই আগাবো। সো গাইজ আমার জন্য তোমরা দোয়া করো, এবং যতদিন আসি ততদিনে আমরা একটা কাজ করব। তোমরা প্রাইম কাব্য প্রাইম কাব্য প্রাইম কাব্য করে মাথা খারাপ করে ফেলে দিতে না, তোমাদেরকে ইটস কাব্য 2.0 দেখাবো। ওকে, কে রে আমরা কেটে জানি মারে, কে মারে? আয় আয়, ভাই এনিমি এনিমি কোত্থেকে আসলো? আরে আমার দুইটা স্নাইপার ছিল ভাই, এটা কি যন্ত্রণাদায়ক কথাবার্তা। দাঁড়ায় দাঁড়ায় স্নাইপার দিয়ে মেরে দিছে ভাই, মাইরা এটার মাথা ফাটাই দিতে হবে। দাঁড়াও, এটার পিড়াইতেছি আমি। তবে আমার স্নাইপার যদি ও নিয়ে যায় তাহলে তো পিড়াইতে পারবো না।
Enemy spotted.
I I ভাই, স্নাইপারের এই যে এই জিনিসটা অনেকে জিজ্ঞেস করে, কাব্য ভাই তুমি স্নাইপিং ছেড়ে দিছো কেন, স্নাইপিং ছেড়ে দিছিলা কেন, হ্যান ত্যান। ভাই যেদিন থেকে স্নাইপার স্পিড কমাই দিছে ওই দিন থেকে স্নাইপারের উপর থেকে আমার পুরো মন উঠে গেছে, তো ছাড়বো না তো কি করব। তবে যাই হোক গাইজ, তোমাদেরকে অনেক ভালোবাসি অ্যান্ড তোমাদের জন্য হইলেও আরেকটা বার আমি তোমাদেরকে দেখাতে চাই অ্যাকচুয়ালি ভালোবাসার এবং সেই ভালোবাসার মূল্যায়ন দিয়ে স্নাইপিংটা ফেরত এনে দেখাতে চাই এবং দেখাতে চাই যে আমি তোমাদেরকে কেমন গেম প্লে উপহার দিতে পারি।
Skill on cooldown.
সো চলো এটারে পিটানো যাক।
Skill on cooldown.
আরে বান্দা, এটা কি করে এটা ভাই? এই প্লেয়ারটা আমার জ্বালাইতেছে অনেকক্ষণ ধরে। আহা, এটা অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে আমার ভাই। অয়ও হিল হয় না, আমারও হিল হইতে দেয় না। এদিকে এনিমি হয়তো আসবে। আয় আয় বেটা, স্নাইপিং ভাইয়া, দাঁড়াও আবার শুরু করতেছি আমি। আর এবার স্নাইপিং করবো এমন ভাবে পোলাপাইন কাঁদবে ভাই স্নাইপিং দেখে। কি গাইজ, এটা করা যায় না? এটা চেষ্টা করা যায়। তো চলো দেখবো আমরা কি করতে পারি। এই আমার টিমমেট মরে পড়ে আছে কেন?
Skill on cooldown.
এটারে এটারে বাঁচ, এ এটা কি এনিমি তো? আয় হায়, আসমান দিয়া এনিমি আহে ভাই। কয়েকটা এনিমি নামছে পিকে। হ্যাঁ গাইজ, এগুলো কি ছাদ থেকে নামবে? এই এনিমিগুলো ছাদ থেকে নামলে এগুলোরে পিটাই দিব। চলো let's go. ভিতরে এনিমি আছে, ভিতরে না উপরে আছে, এগুলো উপর থেকে এখনো নামে নাই। আমি আগে প্লেয়ার পিটাই কয়টা। পিক দে পিক দে পিক দে, সাইলেন্ট করে রাখ, আমি আগে এনিমিরে পিটাই আনি। ভাইয়া how does it feel? মাইরা তক্তা বানায় ফেলামো। ওকে I pick দে বাবা। আহা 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 আহা, আমি এখনো আছি it's cup এখানে।
Skill on cooldown.
I bomb মারে, কি খারাপ ভাই। গাইজ এরা না কোন জায়গা থেকে যেন আসছে, এসে নিয়ে যে যন্ত্রণাটা দিতেছে, দাঁড়াও এদেরকে লঞ্চ প্যাড দিয়ে উপরে যে পিটাবো।
Skill on cooldown.
আপনি একটু, আপনি একটু।
ভাই এরা কোত্থেকে আসছে? এত দারুণ দারুণ করে হেডশট মারছি, তারপরও ধরো যে কিছু করার নাই, because এরা যন্ত্রণাটা দিতেছে। আর দিক এরা একটু যন্ত্রণা দিতে দিতে এদের মাথার উপরে যেয়ে যদি আমি যন্ত্রণা দিয়ে দিতে পারি না, বেস্ট হবে। আরে মরে যাব তো ভাই। গাইজ স্নাইপিংটা এবার করতেই হবে না, মেজাজটা খারাপ হইতাছে। ওরা আমাদের মাথার উপরে এসে আমাদেরকে পেন্ডা, হ্যাঁ আহা ভাই, এটা ছাদের উপরে ম্যাক্স 7 নিয়ে আসে কেন? বেদ্যপ। গাইজ আমরা অনেকদিন পরে গেম খেলে মনে হচ্ছে আসলে মজা পাচ্ছি আবার একটু। কি যন্ত্রণা গাইজ, এনিমিগুলোরে মারতে হবে, মেজাজ খারাপ করছে। আমার স্নাইপার উপরে পড়ে আছে, ওদেরকে পিড়া তক্তা বানায় ভালোভাবে। 3 কিল হইছে ভাই, এটা মানা যায়? হ্যাঁ, এটা র্যাঙ্ক ম্যাচে 3 কিল করছি ভাই এতক্ষণ ধরে। ছি ভাই, এই যে এই দুইটারে আমারে ও কেন পিছন থেকে মারতেছে ভাই, এত পেইন দিলে কিভাবে পারবো? আমি একটু হিল হই। ওকে, টিমমেট যতটুকু হিল করার করছে, এই দুইটারে মারতে হবে। Let's go. এই ওকে, একটা মরছে, আরেকটা আছে।
Quadra kill.
এদের লুটগুলা তো নিতে হবে ভাই, এদের লুটগুলো তো নিতে হবে। আর nice nice nice. Okay, লংয়ে আছে প্লেয়ার হয়তোবা। লংয়ে কি আছে? আমি তো বুঝতেছি না লংয়ের প্লেয়ার কই। আমাদের প্লেয়ার কে? আমরা দুইজন, আর এনিমি আছে কয়জন? আমরা দুইজন বাদে এনিমি তিনজন। না, আমরা দুইজন না তো, আমরা তিনজন, তাহলে এনিমি আছে দুইটা। ওকে গাইজ, চলে দুইটা এনিমিরে মারতে হবে, তাইলেই হইছে। Let's go guys, আমি এবার পুরো পিড়া তক্তা বানায় দিব সব কটারে। ওয়েট, আ দেখছো ভাই, আরে বাবা রে বাবা, কি করতেছে ভাই। কোন জায়গায় এরা? ওকে, ওদেরকে পেইনটা দিব এবার, যে পেইনটা ওরা মনে রাখবে। আগে আমি হিল হই, নাহলে ওরা আমাকে পেইন দিয়ে দিবে। ওরা কিসের পিছনে? আই আবে মারিয়া ভাই, হিলবি। আসতেছে রাশ দিতে গাইজ, আসতেছে রাশ দিতে। দেখছো কি একটা বাজে অবস্থা। আচ্ছা তো ভালো নাই, আরে দূর। ওকে, একটা গেছে গাইজ। আমি যেভাবেই হোক বুয়াটা বের করতে চাইতেছি, এতদিন পরে আসছি ভাই, বুয়াটা বের করাই লাগবে যেভাবেই হোক। আই ভাই, লাস্ট শট ছিল। আরে এটা রে মার বাবা। আরে হ্যাঁ গাইজ, এতদিন পরে ম্যাচ একটা এবং বুইয়া ফাইনালি আমরা করতে পেরেছি। বাট ভাই পারছি, নতুন বান্ডেল নিয়ে হলেও পারছি। কি একটা বাজে অবস্থা ভাই। সো গাইজ, সেটিংস ঠিক করতে হবে, 2 মাস গেম খেলি নাই, খুব খারাপ অবস্থা গেম প্লের। আগামীকালকে আরো একটা ম্যাচ নিয়ে আসবো এবং আগামীকালকে তোমরা দেখবা সেটিংস ঠিক করে নিয়ে আসছি। আর তাছাড়া গাইজ, কবে যাচ্ছি কি যাচ্ছি কেন ডিলিট করেছি হ্যান ত্যান নিয়ে যত মানুষের মাঝখানের মানে চিন্তা ভাবনা ছিল, আশা করি সবগুলো ক্লিয়ার হয়েছে। Thank you very much for watching the video. মিউজিকের মানে ব্যবহার একদম বাদ দিও তোমরাও, আমিও চেষ্টা করতেছি।
আর পরিকল্পনা এখনও সেমই আছে, তবে তোমাদেরকে জানায় যাবো ইনশাল্লাহ। সো ততদিন আমার সাথে থাকো। আল্লাহ হাফেজ। সব কিছু সেট আপ করতে হবে না।